নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের January মাস কেমন যাবে, কিভাবে এই January মাসকে পজিটিভভাবে কাজে লাগাবেন, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। প্রথমে হলো দেখুন, January মাস পড়া মানেই দু হাজার ছাব্বিশ সাল রবির বছর এবং আপনাদের ক্ষেত্রে চতুর্থ পতির বছর রবি। তা চতুর্থ পতির বছর মানে এই বছরে আপনার ঘরবাড়ি সংক্রান্ত ব্যাপারে, পারিবারিক দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটা সার্বিক উন্নতির ব্যাপার কিন্তু রয়েছে। তবে রবির অবস্থানকে ভালো থাকার জন্য প্রতিদিন সূর্য প্রণাম, যোগব্যায়াম, মেডিটেশন এগুলো কিন্তু আপনাদের করতে হবে। সমস্ত বৃষ রাশি বা লগ্নের জীবনে কর্মর দিক থেকে শুরু করে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে অনেকটা হেল্প কিন্তু দু হাজার ছাব্বিশ সাল করবে। তো এগুলো নিয়ে তো পরবর্তীকালে ভিডিও করব। এখন মেন যে January মাসের কথাটা বলছি, এই সময়ে ঠিক January মাসের মাঝামাঝি সময় পর্যন্ত একটু সমস্যা কিন্তু রয়েছে। কোন দিক থেকে সমস্যা রয়েছে আপনাদের একটু ক্লিয়ার করে দিই। দেখুন, বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি শুক্রদেব নিজে অষ্টমে অবস্থান করছে, অষ্টমে, আচ্ছা পঞ্চমপতি বুধ, তাহলে লগ্নপতি, পঞ্চমপতি, চতুর্থপতি, সপ্তমপতি সব একসঙ্গে অষ্টম ভাবে গিয়ে অবস্থান করছে। তাই অষ্টম ভাব এমনিতে অশুভ ভাব, তাই অষ্টম ভাবে এক অবস্থান, তার উপর শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়ে যায়। তো সব দিক থেকে এখানে একটা সার্বিক ডিস্টার্বেন্স কিন্তু তৈরি করেছে। তাই শুক্র এক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি, তাহলে লগ্নপতি বা রাশিপতি, পঞ্চমপতি, সপ্তমপতি, চতুর্থপতি সবাই যেহেতু অষ্টম ভাবে শনির দ্বারা প্রভাবিত রয়েছে, তাই আপনার শরীর টরীর খারাপ যাচ্ছে, পরিবার রিলেটেড কিছু সমস্যা যাচ্ছে, মানসিক চাপ তৈরি করেছে, রিলেশনশিপ, লোকের কাছে যে একটা পাবলিক ডিলিংস, লোকের সঙ্গে যে যোগাযোগ, সেই জায়গাগুলো অনেক ক্ষেত্রে ডিস্টারবেন্স হচ্ছে। তাই এগুলো অষ্টমভাবে অনেকগুলো গ্রহ সমন্বয় অনেক নতুন কিছু পরিবর্তনের দিক থেকে ভালো, এমন কিছু কিছু যোগাযোগ, এমন কিছু ফাটকা লাভ, এমন কিছু সুযোগ বা সম্ভাবনা আসবে যেগুলো আপনার জীবনের লাইফে অনেক পরিবর্তন ঘটাবে। কিন্তু এটা অষ্টম ভাবে থাকার জন্য এবং শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হওয়ার জন্য শনি রবি বীজ যোগ বা শনি মঙ্গল যোগের আওতার মধ্যে, অর্থাৎ শনি রবি ট্র্যাপের মধ্যে বুধ শুক্রের মতো এমন ছোট ছোট প্ল্যানেট আটকে যাওয়ার জন্য, যেই বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং শুক্র হচ্ছে লগ্নপতি, তাহলে কি হবে? অর্থকেন্দ্রিক চাপ যাচ্ছে, শরীর টরীর খারাপ যাচ্ছে, ভোগের দিক থেকে ডিস্টার্ব হচ্ছে এবং পঞ্চমপতি ডিস্টার্ব হওয়ার জন্য বুদ্ধিতে যেন কোথাও একটা প্ল্যানিং করতে পারছে না, মাথার মধ্যে যেন বিভিন্ন নিয়ে চিন্তা আসছে। জেনারেলিভাবে কিন্তু অষ্টমভাবে বুধ ভালো ফল দেয়, কিন্তু এখানে অষ্টমভাবে যেহেতু শনি বা শনি রবির ট্র্যাপের মধ্যে বুধ শুক্র আটকে যাচ্ছে, তার জন্য কিন্তু ভালো ফল দিতে পারছে না। এবং মঙ্গলের উপর যেহেতু শনির দৃষ্টি পড়ছে এবং অষ্টমভাবে মঙ্গল রয়েছে, একটু অ্যাক্সিডেন্ট, রক্তপাত, মাথা গরম হয়ে যাওয়া, ইরিটেট হয়ে যাওয়া, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, বিবাহিত জীবনের সমস্যা, ছেলে মেয়ে উভয়দের ক্ষেত্রে কিন্তু সুগার প্রেশারের সমস্যা যাদের রয়েছে তাদের সেগুলো বাড়তে পারে, রক্ত সংক্রান্ত কিছু ডিস্টারবেন্স বা যাদের ক্ষেত্রে শনি মঙ্গল যোগ রয়েছে একটু অশান্তি, ঝগড়া ঝাঁটির মধ্যে জড়িয়ে পড়ার এক বিশেষ সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করছে। এই ব্যাপারটি একটু সাবধান হতে হবে। তো এইটা কবে কাটবে? ধীরে ধীরে কাটবে। শুক্রদেব প্রথমে চলে যাবে হচ্ছে নবম ভাবে, শুক্র তেরো তারিখে যাবে হচ্ছে নবম ভাবে, তখন কিন্তু অনেকটা শরীর টরীর ঠিক হবে, অর্থ ভাগ্যের দিক থেকে অনেক উন্নতি হবে, অর্থকেন্দ্রিক বিভিন্ন বাধা বিপত্তিগুলো কেটে যাবে। তাহলে শুক্র কিন্তু কখন যাবে? তেরোই জানুয়ারি যাবে। তারপরে শুক্রের পর কে যাবে? রবি যাবে চোদ্দ তারিখে, তখন ভাগ্যের একটা সার্বিক উন্নতি করাবে। তারপরে মঙ্গল যাবে ষোলো তারিখে, তখন কিন্তু আপনার রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, ঠিক আছে, সেই জায়গাটা অনেকটা হেল্প করবে। আচ্ছা, তারপরে এখানে বুধ চলে যাবে কখন? সতেরো তারিখে। তো এই যে পরপর এই যোগটা, তখন এই চতুর্থ গ্রহ সমন্বয়টা নবমভাবে তৈরি করার জন্য ভাগ্যের একটা সার্বিক উন্নতি হবে। এবং এই যে গ্রহ সমন্বয়টা ঘটবে তখন কিন্তু শনির দৃষ্টি থাকবে না, সেই জন্য রবি পুরোপুরিভাবে ভালো ফল দিতে পারবে। ভাগ্যের উন্নতির জন্য, মান সম্মান বৃদ্ধির জন্য, পিতার দিক থেকে কিছু হেল্প বা পৈতৃক কিছু সম্পত্তি বা জীবনে সরকারি চাকরি পাওয়ার দিক থেকে, ভালো কিছু চাকরি পাওয়ার দিক থেকে, মান সম্মানের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে, এবং সেই সঙ্গে সঠিক প্ল্যানিং, আপনার শরীর টরীর ঠিক হওয়া যায়, অর্থকেন্দ্রিক দিক থেকে উন্নতি করার ব্যাপারে ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা, এগুলো কিন্তু লাভ করবেন। তাই এই সময়টাকে অবশ্যই পজিটিভ হবে। মোটামুটিভাবে জানুয়ারির পনেরো তারিখের পর থেকে আপনার অনেক সমস্যা নির্মূল হবে। এক তো রবির বছর হওয়ার জন্য অলরেডি আপনার পরিবার দিক থেকে বা কর্মকেন্দ্রিক এমনি একটা রূপান্তরের বছর বলা যেতে পারে, এবং সেই সঙ্গে নবমভাবে এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। অন্যদিক থেকে বলতে গেলে শনি আপনাদের ইলেভেন্থ হাউসে অবস্থান করছে, যে কিছু প্রাপ্তি যোগের দিক থেকে আপনাকে শনি হেল্প করবে, কিন্তু শনি যেহেতু কর্মের কারক গ্রহ, কর্মের উপর বেশ করে ফল দেয়, তাই যত আপনি পরিশ্রম করবেন, যত খাটবেন, যত লড়বেন, যত চেষ্টা করবেন, তত ভালো ফল পাবেন। তো শনি ইলেভেন্থ হাউসে আপনাকে তখনই ভালো ফল দেবে যখন নিজের কাজের জায়গা আরো বেশি আপনি লড়াই করবেন, ততই আপনি কাজে ভালো ফল পাবেন। তো শনিদেব এক্ষেত্রে ইলেভেন হাউসে থাকার জন্য আপনার জীবনে যে কোনো প্রাপ্তি যোগের দিক থেকে পরিশ্রম করলে, চেষ্টা করলে আপনার সেই সুযোগ, সেই প্রাপ্তি যোগের সম্ভাবনা তৈরি করবে, কিন্তু একটু বেশি খাটতে হবে।
সেটা অর্থ হোক, কর্ম হোক, বিবাহ হোক, যে কোনো দিক থেকে, যেহেতু ভাগ্যপতি এবং দশমপতি ইলেভেন্থ হাউসে রয়েছে, তাই আপনার জীবনে কর্মপ্রাপ্তির দিক থেকে, ভাগ্যে উন্নতির দিক থেকে কিন্তু শনিদেব হেল্প করবে। তবে শনির কাজ হচ্ছে সবসময় পরিশ্রম করলে, যদি অন্যান্য গ্রহের জন্য হান্ড্রেড পার্সেন্ট খাটতে হয়, বিশেষ করে শুক্র, বৃহস্পতি এই সমস্ত প্ল্যানেটের জন্য, সেখানে শনির জন্য প্রায় আপনাকে থ্রি হান্ড্রেড পার্সেন্ট খাটতে হবে। অন্যদিক থেকে বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ না হলেও সেকেন্ড হাউসে থাকার জন্য অর্থের দিক থেকে অনেকটা হেল্প করার চেষ্টা করছে, বা আপনার নিজের কথার মাধ্যমে অনেক কাজে আপনি কিন্তু সাফল্য লাভ করবেন, ঠিক আছে। বা কর্মকেন্দ্রিক দিক থেকেও কিন্তু বৃহস্পতিদেব অনেক সম্ভাবনা তৈরি, বিশেষ করে টিচিং প্রফেশনে বা কোনো গভর্নমেন্ট রিলেটেড কোনো কাজে, ব্যাংকিং কোনো সেগমেন্টে, ঠিক আছে, কোনো বস্ত্র সংক্রান্ত কোনো ইন্ডাস্ট্রি যারা কাজ করছেন, কাপড় সংক্রান্ত ব্যবসা যাদের রয়েছে, ঠিক আছে, গার্মেন্টসে যাদের ব্যবসা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে কেতু এবং রাহু আপনাদের চতুর্থ দশমে থেকে কিছুটা দু হাজার পঁচিশের মে থেকে কিছুটা পরিবার এবং কর্ম নিয়ে অনেক ডিস্টারবেন্সের মধ্যে কিন্তু ফেলেছিল। দু হাজার ছাব্বিশ পড়ার সঙ্গে সঙ্গে যেহেতু এটা রবির বছর, তাই আপনার বাসস্থান পরিবর্তন হওয়া, কর্মকেন্দ্রিক পরিবর্তন হওয়া, কর্মের উন্নতি ঘটানোর দিক থেকে কিন্তু এই রবি এবং এই রাহু কেতু এই যে যোগটা কিন্তু হেল্প করবে, ঠিক আছে। তবে ফোর্থ হাউসে কেতু থাকার জন্য মাঝে একটু বাস্তুদোষের সমস্যা রয়েছে, তার জন্য বাড়িতে একটু সত্যনারায়ণ পুজো দেবেন অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা। তবে দশমভাবে রাহু কিন্তু একটা কর্মের দিক থেকে যদি আপনি চেষ্টা করেন, বিশেষ করে IT প্রফেশনে, ক্রিয়েটিভ প্রফেশনে একটা কর্মের দিক থেকে সাফল্য প্রদান করবে যে কোনো কর্মে। কারণ রাহু প্রথমের দিকে যে ডিস্টার্ব করেছিল, দু হাজার ছাব্বিশ সাল পড়ার সঙ্গে সঙ্গে রবির বছর যেহেতু শুরু হয়ে গেল, তো রাহু কিন্তু আপনার কর্মের বা আপনার বাসস্থান পরিবর্তনের দিক থেকে অনেকটা হেল্প করবে। তবে যেহেতু এটা চতুর্থ দশম হচ্ছে, কিছুটা মন মানসিকতাকে কিছুটা একটু একটা মানে কি বলবো ডিস্ট্রাকশন ক্রিয়েট করবে, বিষণ্ণ করে দেবে কেতুর ফোর্থ হাউসে থাকার জন্য, মানসিক শান্তির একটু অভাব তৈরি করবে। তার জন্য যদি মনে হয় যে মানসিক শান্তির কিছুটা অভাব যাচ্ছে, তাহলে অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করুন। আর কর্ম রিলেটেড যদি কিছু সমস্যা আসে অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করুন, ঠিক আছে। তবে দু হাজার ছাব্বিশ সাল রবির এনার্জি পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু রাহু কেতু নেগেটিভ অবস্থাটা চলে যাবে এবং এক্ষেত্রে কিন্তু এই যে রাহু কেতু আপনার জীবনে সার্বিক একটা পরিবর্তনের বাতাবরণ কিন্তু তৈরি করবে। তাই ওভারঅলভাবে বলতে গেলে দু হাজার ছাব্বিশ সালে অনেক কিছু পরিবর্তন আসছে। তবে জানুয়ারি মাস নিয়ে যেহেতু ভিডিও করছি, জানুয়ারি মাসের মোটামুটিভাবে পনেরো তারিখের পর থেকে যেহেতু শনি রবি যোগ বা শনি মঙ্গল যোগের খণ্ডন হবে, তো এই যোগের খণ্ডন আপনার জীবনের সার্বিক দিক থেকে একটা উন্নতি বাতাবরণ কিন্তু তৈরি করাবে। এবং চতুর্থ গ্রহ সমন্বয় আপনাদের অনেক অনেক ভালো ভালো যোগ তৈরি করে। চতুর্থ গ্রহ সমন্বয় পঞ্চম ভাবে, যেই পঞ্চম ভাব সন্তান, ক্রিয়েটিভিটি, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, ব্যবসার ভাবে তৈরি হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ভাবে বৃহস্পতিদেব অর্থকেন্দ্রিক দিক থেকে লং টার্ম বেসিসে যদি কোনো বিনিয়োগ করেন, সেই বিনিয়োগ আপনার ক্ষেত্রে লাভজনক হবে। শনি ইলেভেন হাউসে থেকে আপনার প্রাপ্তিযোগের সম্ভাবনা তৈরি করবে এবং রাহু কেতু রবির বছর হওয়ার জন্য আপনার জীবনে কর্ম এবং বাসস্থান পরিবর্তন, ঘরবাড়ি করার ব্যাপারে, ঘরবাড়ি ইনোভেশনের দিক থেকে, মানে নতুনভাবে ধরুন তৈরি করলেন বা রিনোভেশন করলেন, আপনার মধ্যে একটা ইন্টেরিয়ার ডেকোরেটিংয়ের কোনো কাজ করলেন, সেই ধরনের কিছু কাজ যদি করেন সেক্ষেত্রে কিন্তু এখানে বৃষ রাশি বা লগ্নের মানুষের জীবনে অনেক উন্নতি করা। তাই এই সময়টাকে শারীরিকভাবে কাজে লাগান, জীবনে উন্নতি করুন, ভালো হোক আপনাদের। এই আশা নিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। বৃষ রাশি বা লগ্ন দু হাজার ছাব্বিশ সাল অনেক পরিবার এবং আপনার কর্ম পরিবর্তনের বছর বলা যেতে পারে, বা কর্ম উন্নতির বছর, বা পরিবার কেন্দ্রিক ব্যাপারে ঘরবাড়ির দিক থেকে সার্বিক উন্নতির বছর। তাই এই বছরটাকে জীবনের উন্নতির দিক থেকে সর্বাত্মকভাবে কাজে লাগান। তবে শুক্র যেহেতু আপনাদের ক্ষেত্রে অনেকটা মেজর রোল প্লে করে, আপনারা প্রতিদিন শুক্রের মন্ত্র পাঠ করতে পারেন, একটু পারফিউম ইউজ করতে পারেন, শুক্রবার সোমবার একটু সাদা ড্রেস ইউজ করতে পারেন, তাহলে কিন্তু অনেক দিক থেকে আপনারা পজিটিভ ফল লাভ করবেন। এবং এই সময়টা বিশেষ করে দু হাজার ছাব্বিশ সাল সকাল সকাল ঘুম থেকে উঠে একটু সূর্য প্রণাম, যোগব্যায়াম, মেডিটেশন করুন, শরীরচর্চা করুন এবং আপনি আপনার কাজের জায়গায়, প্রফেশনাল জায়গায় উন্নতি করার জন্য একটু চেষ্টা করুন। দেখুন আপনার জীবনে একটা সার্বিক উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে। যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আপনার নিজের বাচ্চা অ্যানালাইজ করাতে পারেন আমাকে দিয়ে। তো তার জন্য কিন্তু যে নাম্বারটি দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন nine eight zero four eight three six double nine four. আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোসলিউশন দেখতে থাকুন। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের জীবনে নতুন নতুন সম্ভাবনা নিয়ে আসুক, আপনারা অনেক সাফল্য লাভ করুন এই আশা নিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.